চম্পাইনগরের চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর ও তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলার সাথে বিয়ে হয়। চাঁদ সওদাগর ছিলেন একজন ব্যবসায়ী। চাঁদ সওদাগর মনসা দেবীর বরপ্রাপ্ত হয়েছিলেন। যদি তিনি মনসা পূজা দেন তাহলে ত্রিলোকে মনসার পূজা প্রচলিত হবে। তবে পুরোপুরি মনসা বিদ্বেষী ছিল চাঁদ সওদাগর, তাই সে আর রাজি হলো না। চাঁদ সিংহল বাণিজ্য শেষ করে ফেরার পথে কালিদাহ সাগরে মনসা দেবী ঝড় সৃষ্টি করেন। সবগুলা জাহাজ পানিতে তলিয়ে গেলেও প্রাণে বেঁচে যান চাঁদ সওদাগর। আর ওই সময়ে চাঁদ সওদাগরের এক পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম রাখেন লক্ষিন্দর। কিন্তু এক গণক ভবিষ্যৎবাণী করে বলেন, বাসর ঘরে লক্ষিন্দরকে সাপ কামড়াবে। লক্ষিন্দর প্রাপ্তবয়স্ক হলে বেহুলার সাথে তার বিয়ে ঠিক করা হয়। তাদের জন্য তৈরি করা হয় লোহার বাসর ঘর। বাসর রাতে অনেক নিরাপত্তা থাকা সত্ত্বেও মনসা দেবী সুতার আকার ধারণ করে ঘরে প্রবেশ করে এবং লক্ষিন্দরকে দংশন করেন।